নমস্কার, আমি Suchitra, Suchitra pitha bilasi ranna ghore আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে যে রেসিপিটি শেয়ার করব সেটি হলো রসে ভরা নিমকি। এই নিমকিটার নাম যেমন রসে ভরা, পুরো নিমকিটাই কিন্তু পুরোটাই রসে ভর্তি হয়ে আছে। খেতেও কিন্তু অনেকটাই সুন্দর। ওপরটা পুরো মুচমুচে আর ভিতরটা পুরো রসে ভরা। আমি আজ যে রসে ভরা নিমকিটি তৈরি করলাম সেটি কিভাবে তৈরি করলাম চলুন দেখে নেওয়া যাক। সর্বপ্রথম আমি নিলাম দুই কাপ ময়দা, তার সাথে নিয়ে নিলাম হাফ চামচ বেকিং পাউডার, তারপর নিলাম এক চামচ কালজিরা ও নিয়ে নিলাম একশো গ্রাম সরিষার তেল। সরিষার তেলটি দেওয়ার পরে আমি হাতের সাহায্যে সুন্দর করে তেলটিকে আটার সাথে ভালো করে মিশিয়ে নিব, মোটামুটি পাঁচ মিনিটের মতো টাইম দিয়ে। যখন আমার মাখানো হয়ে যাবে, এই যে দেখুন এরকম মুঠ বাঁধলে মুঠ হয়ে আসবে আর হালকা দাবা দিলে ভেঙে যাবে। তারপর ঘরে থাকা নর্মাল জল দিয়ে অল্প অল্প করে জল দিয়ে ভালো করে একটি শক্ত ডো তৈরি করে নিলাম। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু শক্ত ডো যেন হয়, নরম যেন না হয়। তার জন্য আমি ভালো করে আবারও দশ মিনিটের মতো সুন্দর করে মাখিয়ে নিলাম ও পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম রেস্টে। পনেরো মিনিট পর আবারও আমি ব্যাটারটা ভালো করে সুন্দর করে মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার পরে আমি ছোট ছোট সাইজের লেচি কেটে নিলাম। আমি কিন্তু খুব ছোট করিনি আর খুব বড়ও করিনি, মিডিয়াম সাইজ করলেই চলবে। তারপর হাতের সাহায্যে সুন্দর করে গোল তৈরি করে নিলাম। তারপর নিয়ে নিলাম একটি বেলনা। বেলনাতে আমি দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার ও একটা সুন্দর রুটি তৈরি করে নিলাম। আপনারা চাইলে ময়দা দিয়েও সুন্দর কিন্তু একটা রুটি তৈরি করে নিতে পারবেন। আর হ্যাঁ, আমি যে রুটিটি তৈরি করছি সেটি যেন বেশি পাতলা না হয়। যদি পাতলা হয় নিমকিটি কিন্তু সুন্দর হবে না, বললে চলে যে ফুলবে না। তারপর আমার রুটি বানানো কমপ্লিট। তারপর রুটিটাকে একটি ভাঁজ দিলাম ও হালকা একটু হাতের দাবা দিলাম। তারপরে আবারও আর একটি ভাঁজ দিয়ে দিলাম। আর এই যে দেখুন আমার নিমকি তৈরি। তারপরে হাতের সাহায্যে চারিদিকটা আমি হালকা হালকা করে বসিয়ে দিলাম।
তারপর আমি একই রকমভাবে সবকটা নিমকি তৈরি করে নিলাম। তারপর নিলাম একটি কড়াই। কড়াই আমি তেল দিয়ে দিলাম। তেলটা হালকা একটু গরম হওয়া অবধি অপেক্ষা করব। আর হ্যাঁ, তেলটা যেন খুব গরম না হয়, হালকা হলেই চলবে। তারপর একটা একটা করে আমি নিমকি নিলাম ও তেলে ছেড়ে দিলাম। এই যে দেখুন, আমি কিন্তু এখানে বেশি নিমকি একসাথে দেব না, মাত্র তিনটা। এই যে দেখুন কতটা আমি লো আঁচে দিয়েছি। আর এখন ধীরে ধীরে তেলটা গরম হবে আর যে আমি নিমকিটা তৈরি করেছি সেটা সুন্দর হয়ে ফুলবে। তারপর মোটামুটি দুই থেকে তিন মিনিট অপেক্ষা করলে এই যে এরকম ফুলে উপরে ভেসে আসবে। তারপর আমার এক সাইডটা ভাজা হয়ে গেলে আমি আবারও উলট পালট করে সুন্দর করে অপর সাইডটা ভেজে নিব। যতক্ষণ পর্যন্ত এরকম বিস্কুট কালার হয়ে না আসছে ততক্ষণ পর্যন্ত আমি সুন্দর করে ভেজে নিব। মোটামুটি আমি পনেরো মিনিট টাইম দিয়ে ভেজেছি। আর হ্যাঁ, এই নিমকিটি যখন তৈরি করবেন অবশ্যই কিন্তু আঁচটা যেন লো আঁচে থাকে। তারপরে আমার নিমকি ভাজা কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে। একটি ছাঁকনি হাতার সাহায্যে আমি এবার উঠিয়ে নিব। তারপর আমি একই রকমভাবে সবকটা নিমকি তৈরি করে নিলাম। আমি যে নিমকিটি রসে ডোবাবো তার জন্য এবার সেরা বা রস তৈরি করে নিই। এই রসটি তৈরি করার জন্য সর্বপ্রথম আমি দিয়ে দিলাম দুই কাপ চিনি আর তার সাথে দিলাম চার থেকে পাঁচটি এলাচ। এলাচগুলো অল্প একটু ফাটিয়ে দিয়েছি আর দুই কাপ চিনির জন্য এক কাপ জল নিয়েছি। তারপরে ভালোভাবে যতক্ষণ পর্যন্ত চিনিটা না গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত খুন্তির সাহায্যে নাড়াচাড়া করতেই থাকবো। এই যে দেখুন আর চিনি নাই। এবার চিনির যে আমি সেরাটা তৈরি করছি সেটা ফুটতে শুরু করেছে।
এবার আমি কিছুক্ষণ পর পর চেক করে দেখব যে আমার চিনি যে সেরাটি তৈরি করেছি সেটাতে এক তার এসেছে কিনা। এক তার তো যখনই আসবে তখনই ভাববেন যে আমার চিনির সেরা রেডি। এই যে দেখুন আসেনি এখনও, তার মানে আমাকে আরও কিছুক্ষণ জাল দিয়ে নিতে হবে। তারপর আমি আবারও দুই মিনিটের মতো ভালো করে জাল দিয়ে নিলাম। ও দেখুন এবার এই যে এক তার হয়ে আসছে, মানে আমার চিনির সেরা তৈরি। তারপর আমি আঁচটাকে একটু কমিয়ে দিয়ে যে আমি নিমকিগুলো ভেজে রেখেছিলাম সে নিমকিগুলো একটি একটি করে দিয়ে দিব। আর এই মুহূর্তে অবশ্যই কিন্তু আঁচটি যেন লো আঁচে থাকে। দেখে তো বুঝতেই পারছেন যে আমি নিমকিগুলো দিচ্ছি আর কতটা ধীরে ধীরে আমার যে সেরাটি তৈরি করছি সেটা ফুটছে। তারপর খুন্তির সাহায্যে আমি ভালোভাবে এরকম উলট পালট করে দিব যেন নিমকিটিতে ভালোভাবে সেরাটি প্রবেশ করে তার জন্য। এই যে দেখুন অনেকটাই সেরাটি কমে এসেছে বা অনেকটাই সুন্দর হয়ে গেছে। তার জন্য এখন আমি একটা একটা করে তুলে নিব। তুলে নেওয়ার পরে কিছুক্ষণ পর্যন্ত অপেক্ষা করে মোটামুটি দশ মিনিট পরে এই যে দেখুন সম্পূর্ণ রসটাই শুকিয়ে গেছে। তারপরে আমি একটা থালাতে এরকম করে সাজিয়ে নিলে আমার রেডি রসে ভরা নিমকি। খেতে যেমন সুন্দর, দেখতেও কিন্তু অনেকটাই সুন্দর। এরকম করে যদি নিমকি তৈরি করেন, দোকানের নিমকিকেও কিন্তু হার মানাবে। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে আর পুরোটাই কিন্তু রসে ভর্তি হয়ে আছে। কত সুন্দর রসে ভরা নিমকি হয়েছে, আর বলে বোঝাতে হবে না যে একবার হলেও বাড়িতে তৈরি করে দেখবেন কত সুন্দর হয়। আমার ভিডিওটি দেখে যদি ভালো লাগে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখে বোঝা যাচ্ছে কতটা সুন্দর হয়েছে, হাতে দাবা দেওয়া মাত্রই পুরোটাই ভেঙে যাচ্ছে। আর জানেন তো পুরোটাই কিন্তু মুচমুচে হয়েছে। আর হ্যাঁ, আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখেন পেজটিকে ফলো করে পাশে থাকার অনুরোধ রইল, প্লিজ। আমার ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে দেবেন আর শেয়ার করে পাশে থাকবেন, আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
নমস্কার।